নেতৃত্বে কাটোয়া কলেজ তৃণমূল ছাত্র সংসদ লড়ছে, লড়বে। অবিনাশ চ্যাটার্জির নেতৃত্বে কাটোয়া শহর তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
বর্তমানে সারা দেশে আলোচিত বিষয় নিটের প্রশ্ন ফাঁসকাণ্ড, আর সেই নিয়েই দেশ জুড়ে সরব হচ্ছে বিভিন্ন সংগঠন। প্রায় 30 থেকে 32 লক্ষ টাকায় নিটের প্রশ্নপত্র বিক্রি করা হয়েছে বলে অভিযোগ। আর এতেই আবারও প্রশ্নের মুখে দেশের শিক্ষা ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। এই প্রশ্নপত্র ফাঁসের কেলেঙ্কারির প্রতিবাদে শনিবার কাটোয়া কলেজের গেটের সামনেই বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ। এই প্রসঙ্গে দাঁইহাট তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার ঝুমকি ঘোষ বলেন,
কি কারণে আজকের এই বিক্ষোভ?
গোটা ভারতবর্ষের নিট বা নেট নিয়ে যে দুর্নীতি চলছে কেন্দ্রীয় সরকারের, সেই দুর্নীতির জন্যই আমাদের আজকে এই বিক্ষোভ।
কোথায় করলেন?
আমরা করলাম আমাদের কলেজ, কাটোয়া কলেজেই।
কি বিষয়, এই দুর্নীতির যে বিষয়, কি বলবেন এই ব্যাপারে?
গোটা ভারতবর্ষের যে নিটের মতো একটা বড় পরীক্ষা, যেটাতে অনেক ছাত্রছাত্রীরা এখান থেকে পরীক্ষায় ভালো ফল করে দেশের মুখ উজ্জ্বল করে এবং ডাক্তার এই মানে ইয়েতে প্রফেশনে যায়, তো তাদের জন্য গোটা দেশবাসী আমরা উপকৃত হয়। কিন্তু এই দুর্নীতির জন্য এই দেশবাসীর মনে একটা ভয়ঙ্কর জায়গার সৃষ্টি হচ্ছে। এই নেট পরীক্ষার যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি 30 থেকে 32 লক্ষ টাকার প্রশ্নপত্র ফাঁস করে এই দুর্নীতি হয়েছে এবং তার সমস্ত প্রমাণপত্র আমাদের কাছে আছে। কিন্তু বঙ্গ বিজেপি যারা আছে তারা এখনও পর্যন্ত কেন চুপচাপ, সেটাই আমরা বুঝতে পারছি না।
কাটোয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সদস্য পাপিয়া মণ্ডল বলেন,
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দুর্নীতি, তার সাথে এই নিট নিয়ে যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে দুর্নীতি হচ্ছে, সেই নিয়ে আমাদের এই বিক্ষোভ। যতদিন না এর প্রতিবাদের কোনো সুরাহা হচ্ছে, কোনো সুরাহা আমরা পাচ্ছি, ততদিন এই দুর্নীতি আমাদের, মানে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ চলবে।
কি করলেন আজকে?
আজকে আমরা সকলে মিলে, তৃণমূল ছাত্র পরিষদরা মিলে আজকে এই অবস্থান বিক্ষোভ করলাম। দেখি যতদিন না এর সুরাহা পাবো ততদিন আমাদের এই প্রতিবাদ চলবে।
কোথায় করলেন?
কাটোয়া কলেজ।
কি চাইছেন?
ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, তার জন্য একটা প্রতিবাদ করছি এবং এর সুরাহা চাইছি আমরা।
এই দুর্নীতির দ্রুত সুরাহা না হলে এই প্রতিবাদ আরও বৃহত্তর রূপ নেবে বলে জানান বিক্ষোভকারীরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।